Hello friends, Mithur Paakshala আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি বিউলির ডাল ও কিছু সবজি দিয়ে একটা বর্ষা স্পেশাল রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। এই জন্য মেজারিং কাপের 1.5 কাপ পরিমাণে বিউলির ডাল আমি 5 ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম। 5 ঘন্টা পর এই ডালটা খুব ভালো মতো ভিজে গেছে। এটাকে পরিষ্কার জল দিয়ে ধুয়েই ভিজিয়েছিলাম, সেজন্য আর ধোয়ার প্রয়োজন নেই। এটাকে এখন জল থেকে তুলে মিক্সিতে দিয়ে এটাকে আমি বেটে নেব। এরপর এখানে আমি কিছুটা জল দিয়ে দেব। প্রায় হাফ কাপ মতো জল দিয়েছি। জল দেওয়ার পর এটাকে একটু মিহি করে বেটে নেব। দেখুন, এটাকে মিক্সিতে করে মিহি করে বেটে নিয়েছি। এরপর একটা পাত্রে এটাকে ঢেলে নেব। দেখুন, এটা খুবই মিহি করে বাটতে হবে এবং খুব বেশি জল দিয়ে খুব পাতলা করা চলবে না। এরকম একটা পুরো ঘনত্বের ব্যাটার আমাদের তৈরি করতে হবে। এরপর একটা পাত্রে এটাকে ঢেলে নেব। তো বন্ধুরা, আমার আজকের এই খুবই সহজ পদ্ধতির বিউলির ডালের একটা স্ন্যাক্সের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং রেসিপি পছন্দ হলে অবশ্যই বন্ধুদের সাথে একটু শেয়ারও করে দেবেন এবং একটা লাইকও করে যাবেন। দেখুন, এরপর আমি ব্যাটারটা একটা পাত্রে নিয়ে নিলাম। এখানে পুরোটা আমি একবারে বাটিনি, আরও কিছুটা ডাল রয়েছে, সেই ডালটাকে আবারও একবার মিক্সিতে দিয়ে আমি এটারও মিহি পেস্ট তৈরি করে নেব। এখন বর্ষাকাল চলছে, বর্ষাকালে বিকেলের দিকে আমাদের সবারই বাড়িতে চায়ের সাথে হালকা কিছু স্ন্যাক্স খাবার ইচ্ছা হয়। তো আমরা বেসন দিয়ে তো প্রায়ই এভাবে স্ন্যাক্স বানিয়ে থাকি। তো এইভাবে একবার বিউলির ডাল দিয়ে স্ন্যাক্সটা বানিয়ে দেখবেন। দেখুন, এরপর দ্বিতীয়বারের আমি যে ডালটা ছিল সেটাকেও একইভাবে আমি মিক্সিতে করে বেটে নিয়েছি। এরপর একটু ভালো করে এটাকে ফেটিয়ে নিতে হবে। একই রাউন্ডে বারবার ঘুরিয়ে একটু ভালো করে ফেটিয়ে নিতে হবে। 3 থেকে 4 মিনিট মতো এরকম একই রাউন্ডে ঘুরিয়ে নিতে হবে, তাহলে বড়াগুলো ভীষণই স্পঞ্জি হবে এবং খেতে ভালো লাগবে। দেখুন, এইভাবে আমি একটু হাতে সময় নিয়ে এটাকে খুব ভালো মতো ফেটিয়ে নিচ্ছি। এদিকে আমার এই ডালের বাটাটা অনেকটাই বেশি হয়েছে। আমি যেহেতু মেজারিং কাপের 1.5 কাপ পরিমাণে ডাল বাটা নিয়েছিলাম, এর থেকে আমি কিছুটা পরিমাণে ডাল বাটা তুলে একটা বাটিতে রেখে দিচ্ছি। এটা দিয়ে আমি অন্য কোনো রান্না করে নেব। দেখুন, এখানে আমি অর্ধেকের একটু কম পরিমাণে ব্যাটার তুলে রেখে দিলাম। বাকি ব্যাটারটা দিয়ে আমি এই রেসিপিটা করব। এরপর এটাকে আবারও হাতের সাহায্যে খুব ভালো মতো করে একটু ফেটিয়ে নিলাম। দেখুন, এটাকে এখন খুব ভালো মতো করে ফেটিয়ে নিয়েছি। এটা যত ভালো ফেটানো হবে তত ভালো খেতে হবে। দেখুন, এরপর আমি এখানে কিছু সবজি দিয়ে দিচ্ছি। যেমন এখানে একটা গাজরের হাফ গাজর আমি একটা চপারের সাহায্যে খুব ফাইন চপ করে নিয়েছি এবং একটা ক্যাপসিকামও এখানে চপারের সাহায্যে ফাইন চপ করে নিয়েছি। একটা ক্যাপসিকামেরও অর্ধেকটা পরিমাণে দিয়েছি এবং একটা গাজরেরও অর্ধেকটা গাজর দিয়েছি। এরপর এখানে খুবই একটা ছোট সাইজের আলু নেব। আলুটাকে এর সাথে গ্রেট করে নেব। একটা খুবই ছোট আলু নিয়েছি। আলু দিলে এটা খেতে আবারও টেস্টি হবে। দেখুন, এরপর আলুটাকেও গ্রেটারের সাহায্যে এইভাবে গ্রেট করে এর মধ্যে মিশিয়ে দিচ্ছি।
তো বন্ধুরা, আমার আজকের এই রেসিপি যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে রেসিপিটি আপনাদের কেমন লেগেছে। দেখুন, এখানে আমি আলুটা ভালোভাবে গ্রেট করে নিয়েছি। এরপর এক টুকরো আদা নিয়েছি, সেটাকেও গ্রেটারের সাহায্যে এইভাবে গ্রেট করে নেব। এটা আমি সম্পূর্ণ নিরামিষভাবে তৈরি করেছি। আপনারা যদি এখানে পেঁয়াজ রসুন দিতে চান তো দিতে পারেন। আমি যেহেতু এটাকে নিরামিষ করেছি সেই জন্য পেঁয়াজ রসুনের ব্যবহার করিনি। এরপর দেখুন, একটা কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছিলাম, সেটাও এখানে দিয়ে দিলাম এবং এখানে একটু লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এরপর একটু সামান্য হলুদ গুঁড়ো দিয়ে দিলাম কালারের জন্য। এরপর এখানে ভাজা জিরের গুঁড়ো দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণে। এরপর এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এরপর সমস্ত কিছু দিয়ে এটাকে আমি হাতের সাহায্যে খুব ভালো করে মেখে নেব। দেখুন, এভাবে এটাকে খুব ভালো করে মেখে নেব। বিউলির ডালের বড়া খুবই মুচমুচে হয় এবং খেতে দারুণই সুস্বাদু হয়। এইরকম ডাল আপনারা বেটে ফ্রিজে 2-3 দিন পর্যন্ত রেখে দিতে পারেন। তাহলে যখনই খাবার ইচ্ছে হবে তখনই এটাকে ফ্রিজ থেকে বার করে আপনারা খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। দেখুন, এইভাবে আমি হাতের সাহায্যে খুব ভালো করে সমস্ত কিছু মিশিয়ে নিলাম। এদিকে আমি গ্যাসে তেল গরম হওয়ার জন্য বসিয়েছি। দেখুন, তেল ভালো মতো গরম হয়েছে কি না অল্প ব্যাটারটা দিয়ে দেখে নিচ্ছি। তেল এখন ভালো মতোই গরম হয়ে গেছে। এরপর এটাকে তুলে নিচ্ছি। তেলটা যখন খুব ভালো মতো গরম হয়ে যাবে তখন গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে দিয়েছি। মিডিয়াম ফ্লেমে আমি এই সমস্ত বড়াগুলো দিয়ে দিচ্ছি। এগুলো আপনারা বিকেলের দিকে চায়ের সাথে স্ন্যাক্স হিসেবে বানিয়ে দিতে পারেন, দারুণ খেতে হয়, খুবই মুখরোচক এবং টেস্টি একটা রেসিপি। আপনারা অবশ্যই এটা বাড়িতে বানিয়ে দেখবেন এবং কমেন্ট করে জানাবেন যে আপনাদের কেমন লেগেছে। দেখুন, এইভাবে আমি প্রথম ব্যাচের বড়াগুলো সমস্ত দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা এই সময় মিডিয়ামে রেখেছি। তারপর এগুলো একদিকটা ভাজা হয়ে গেলে আরেক দিকটা উল্টে দেবো এভাবে। দেখুন, একদিকটা খুব সুন্দর লাল লাল করে ভাজা হয়ে গেছে। এটা খুব বেশি লো ফ্লেমে ভাজবেন না, একটু মিডিয়াম ফ্লেমে ভাজলেই ভালো হবে। দেখুন, এইভাবে আমি সমস্ত বড়াগুলো উল্টে দিচ্ছি। উল্টে পাল্টে এইভাবে এগুলো একটু লাল লাল করে ভেজে নেব। দেখুন, প্রথম ব্যাচের বড়াগুলো এখানে ভাজা হয়ে গেছে। আমার এই বড়াগুলো আমি তিনবারে ভেজেছি। যে মিশ্রণটা আমার ছিল 3 ব্যাচে বড়াগুলো ভেজেছি। এরপর আমি এগুলো দেখুন একটা পাত্রে তুলে নেব। তো বন্ধুরা, এরকম সহজ পদ্ধতির রেসিপি পেতে চাইলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং একটু বন্ধুদের সাথে রেসিপিগুলো শেয়ারও করে দেবেন। দেখুন, এরপর এটাকে আমি একটা পাত্রে তুলে নিচ্ছি। এগুলো দারুণ সুন্দর দেখতেও হয়েছে এবং খেতে তো ভীষণই সুন্দর হয়। দেখুন, এবার সমস্ত বড়াগুলো আমি তুলে নিলাম। এই একই পদ্ধতিতে আমি বাকি দু ব্যাচের যে বড়াগুলো আছে সেগুলো ভেজে নেব।
এইভাবে দেখুন দ্বিতীয় ব্যাচের বড়াগুলোও ভাজা হয়ে গেছে, সেগুলোও আমি ওই একই সাথে তুলে নিচ্ছি। এইভাবে সমস্ত বড়াগুলো আমি তুলে নিয়েছি। এরপর এগুলো আমি একটা প্লেটে করে সার্ভ করে দিয়েছি এবং তৃতীয় ব্যাচের বড়াগুলো এখানে ভেজে নিলাম। দেখুন এরপর এগুলোকে আমি সমস্ত সার্ভ করে দিয়েছি। এটাকে আমি টমেটো সসের সাথে সার্ভ করেছি। আপনারা এটাকে যে কোনো চাটনির সাথে সার্ভ করতে পারেন বা বিকেলে চায়ের সাথেও খেতে পারেন। এগুলো খেতে অসাধারণ হয়। উপরটা ভীষণই মুচমুচে এবং ভেতরটা যেহেতু সবজি আছে, লঙ্কা আছে, দারুণই টেস্ট হয় খেতে। আপনারা বেসন দিয়ে তো অনেকেই বাড়িতে পকোড়া বানিয়ে থাকেন, কিন্তু এইভাবে একবার বিউলির ডাল দিয়ে পকোড়াটা অবশ্যই বানিয়ে দেখবেন। দেখুন এরপর এটাকে আমি টমেটো সসের সাথে সার্ভ করে দিয়েছি। এতক্ষণ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য আপনাদের অশেষ ধন্যবাদ। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।